একমাত্র এবং অনবদ্য কারণ আপনার হওয়া উচিত এই strong protection guard cargo compartment থেকে ড্রাইভার কম্পার্টমেন্টকে যেটা আলাদা করেছে। এবারে যদি চলে আসা যায় যে আন্ডার the hood যেটাকে আমরা বলি, তাতে কি আছে না, এতে আছে দু হাজার ওয়াটের শক্তিশালী Q S D made sine wave motor. মাথায় রাখবেন, সাইন ওয়েভ দু হাজার ওয়াটের মোটর, অরিজিনাল দু হাজার ওয়াটের মোটর। প্রথমত তো আপনাদের সঠিক তথ্যের জন্যে বলে রাখি, প্লডিট বা চিরপির যে কার্গো গাড়িটা দেখছেন, কেউ যদি আপনাকে মিসগাইড করে যে ওদের চার বারো রিম আছে আমাদের পাঁচ বারো আছে, তাহলে মিসগাইডেড হবেন না। আমাদের গাড়িতেও আমরা পাঁচ বারোর রিম দিতেই পারি, আমাদের গাড়িতেও আমরা পাঁচ বারোর রিমের সাথে আপনাকে গাড়ি দেবও। আপনি যদি চান আমরা নিশ্চয়ই পাঁচ বারোর রিম এবং পাঁচ বারোর টায়ার আমরা প্রোভাইড করব। নমস্কার বন্ধুরা, আজকে আমরা হাজির চিরপি ই রিক্সার তরফ থেকে কার্গো মডেল নিয়ে। বহু মানুষ, বহু কাস্টমার, বহু ডিলার আমাদের চ্যানেলে এসে আমাদেরকে বলেছেন যে প্লডিটের কার্গো গাড়ি কোথায়। আপনারা বন্ধুরা অবশ্যই জানেন যে Chirpy actually group of Plaudit, মানে চিরপি ব্র্যান্ডটা বিলংস করছে প্লডিট থেকে। তো সেই সব বন্ধুদের জন্যে আজকে তাদের উত্তর আমাদের কার্গো রিক্সা। এবারে কথা হচ্ছে কি আছে এই চিরপির কার্গো মডেলে। প্রথমত তো বলে রাখি, অনেক কটা কালারে আমরা এই মডেলটাকে অ্যাভেলেবেল করেছি। Blue, sea green as well as army green colour. এত ভার্চুয়াল কালার আপনাদের কথায় যেটাকে আপনারা লোডার বলেন বা আমরা যেটাকে কার্গো গাড়ি বলি, এতে হয় না। প্রথমত আমরা নিয়ে এসেছি আমাদের চিরপিতে এত ভার্চুয়াল কালার। এবারে যদি স্পেসিফিকেশানের কথা বলি, আপনারা জানবেন যে লোডার এখনকার বাজারে সবাই চায় একটু সাইজে বড়, মানে লোডারই যেহেতু কিনবো পেছনের ডালা বড় লাগে। তো আমাদের এই মডেলে পেছনের কার্গোর সাইজ হচ্ছে ছ ফুট, মানে আপনি মাল বওয়ার যে জায়গাটা সেটা ছ ফুট লম্বা পাবেন এবং চওড়ায় পাবেন আপনি পাঁচ ফুট। তো ছ ফুট লম্বা এবং পাঁচ ফুট চওড়ার আপনি লোডিং ক্যাপাসিটি মানে যে কার্গো স্পেস সেটা আপনি পাচ্ছেন এই গাড়ির মধ্যে। এবারে যদি চলে আসা যায় যে আন্ডার the hood যেটাকে আমরা বলি, তাতে কি আছে না, এতে আছে দু হাজার ওয়াটের শক্তিশালী Q S D made sine wave motor. মাথায় রাখবেন, সাইন ওয়েভ দু হাজার ওয়াটের মোটর, অরিজিনাল দু হাজার ওয়াটের মোটর, ছত্রিশ টিউবের কন্ট্রোলার। এবার চলে আসা যাক বন্ধুরা যে এই শক্তিশালী মোটর এবং কন্ট্রোলার চালাতে গেলে কতটা ব্যাটারির প্রয়োজন হয়। মিনিমাম পাঁচটা ব্যাটারি লাগে, এতে কিন্তু চারটে ব্যাটারি দিয়ে চলে না, মানে বারো ইন্টু পাঁচ মানে ষাট ভোল্টের ব্যাটারি মিনিমাম দিতে লাগে। এরপরে আপনি ছটা ব্যাটারিও দিতে পারেন, মানে বাহাত্তর ভোল্টও ইউজ করতে পারেন, কিন্তু মিনিমাম পাঁচ ব্যাটারি এর রিকোয়ারমেন্ট। এবারে দেখে নেওয়া যাক কি আছে এই কার্গো গাড়ির কেবিনটার মধ্যে। প্রথমত তো আপনি পাচ্ছেন ডিজিটাল মিটার, যার মধ্যে আপনার টোটাল মাইলেজ, কত কিলোমিটার স্পিডে চলছেন এবং কতটা আপনার ব্যাটারির স্টেট আছে, মানে কতটা ব্যাটারি আছে তা আপনি দেখতে পাচ্ছেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি জানেন যেটা আমাদের সব গাড়িতেই থাকে, অটো সেন্ট্রাল লক, মানে আপনি মোটর লক করতে পারবেন চাবির মাধ্যমে। এছাড়া এখানে হেডলাইট আছে, যেটা কিনা একটা হেডলাইট এবং দুদিকে দুটো, কার্গোর গাড়ি যেহেতু অনেকটা স্পেস নিয়ে চলে তাই দুটো ফগ লাইট দেওয়া আছে, যেটা আমরা দেখিয়ে দেবো আপনাকে পরবর্তী সময়। এছাড়া এখানে একটা বড় স্টোরেজ স্পেস পাচ্ছেন। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কার্গো গাড়ি হওয়া সত্ত্বেও আমরা ড্রাইভারদের কমফোর্টের কথা মাথায় রেখে ফল সিলিং প্রোভাইড করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ ঢোল মিউজিক সিস্টেম আছে মিউজিক শোনার জন্যে। এছাড়াও রয়েছে ওয়াইপার ব্লেড। এবার দেখে নেওয়া যাক বন্ধুরা আর কি কি প্লাস পয়েন্ট আছে আমাদের এই কার্গো গাড়িতে বা আপনাদের পছন্দের সেই প্লডিট বা চিরপির লোডার গাড়িতে। আপনাদের সুরক্ষার কথা মাথায় রেখে মেটাল রুফ, যেটা কিনা আমরা প্যাসেঞ্জার ই রিক্সাতে দিয়ে থাকি, প্রোভাইড করেছি। অ্যাজ ওয়েল অ্যাজ দেখুন ওপরে কেরিয়ার আমরা প্রোভাইড করেছি, কিছু ছোটোখাটো জিনিস আপনি যাতে এর ওপরে নিতে পারেন, লাইক যারা কার্গো গাড়ি ইউজ করেন তাদের তিরপল রাখতে হয়, মানে পেছনে যে গুডস নেবেন সেটাকে সুরক্ষিত করার জন্য তিরপল, তারপরে টারপলিন যেটাকে আমরা বলি, বা দড়ি বাঁধার জন্যে, সেই সব জিনিসগুলো আপনারা ওপরে রাখতে পারেন। এছাড়াও বড় সাইজের লুকিং গ্লাস দেওয়া হয়েছে। কেন বড় সাইজের লুকিং গ্লাস? কেন কি গাড়িটা চওড়া, পাঁচ ফুট চওড়া ডালা, সেখানে বড় লুকিং গ্লাস খুব জরুরি পিছনটা দেখার জন্যে, তাই জন্যে তাও আমরা প্রোভাইড করেছি। এছাড়া আপনারা যেটা জানেন যে আমাদের গাড়ি মানেই সেই লংজিভিটি, মজবুত ব্যাপারটা থাকেই, সেজন্য দেখুন আমরা এই গাড়ির মধ্যে তিপ্পান্ন এমএম এর সাসপেনশন বা ফ্রন্ট সকার ইউজ করেছি, যাতে কিনা আপনারা আমাদের প্যাসেঞ্জার গাড়ির ক্ষেত্রে দেখে এসেছেন যে আমাদের প্রত্যেকটা জিনিসে ব্র্যান্ডিং থাকে। এখানেও দেখুন চিরপি ব্র্যান্ড আমরা ইউজ করেছি।
হর্ন চিরপি ব্র্যান্ড, হেডলাইটগুলো প্রচণ্ড শক্তিশালী আমরা ব্যবহার করেছি, যেটা কিনা আমি আগেই মেনশান করেছি আপনাদেরকে। এরপর আমরা বলবো বন্ধুরা রিম নিয়ে, মানে রিম মানে চাকা নিয়ে আপনাদের কথায়, যে আপনাদের একটা বদ্ধ ধারণা আছে যে চাকা যত বড় হবে লোডিং ক্যাপাসিটি হাই হবে বা গাড়ি আরও মজবুত হবে। তাই আপনারা লোকাল, মানে আমরা আমাদের বেঙ্গলে থেকে আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুরের রিপোর্ট জানি, তো কাস্টমার গিয়ে সবসময় বলে আমাকে পাঁচ বারো টায়ারের কার্গো গাড়ি দিতে হবে, বা লোডার আমাকে পাঁচ বারো টায়ারে দিতে হবে, চার বারোর নয়। হোয়ারাজ আপনি দেখুন আমরা এখানে কিন্তু চার বারোর রিম এবং টায়ার ইউজ করেছি। এখানে দেখুন রিম চার বারোর, মানে চার শূন্য শূন্য বারো। এরপরে পেছনেও আপনি চলে আসুন, আমরা কিন্তু চার বারোর রিম এবং টায়ার ইউজ করেছি। তো আপনার মনে হতেই পারে যে কেন আমরা চার বারো ইউজ করলাম, কেন আমরা পাঁচ বারো ইউজ করলাম না। প্রথমত তো আপনাদের সঠিক তথ্যের জন্যে বলে রাখি, প্লডিট বা চিরপির যে কার্গো গাড়িটা দেখছেন, কেউ যদি আপনাকে মিসগাইড করে যে ওদের চার বারো রিম আছে আমাদের পাঁচ বারো আছে, তাহলে ভুল মিসগাইডেড হবেন না। আমাদের গাড়িতেও আমরা পাঁচ বারো রিম দিতেই পারি, আমাদের গাড়িতেও আমরা পাঁচ বারো রিমের সাথে আপনাকে গাড়ি দেবও। আপনি যদি চান আমরা নিশ্চয়ই পাঁচ বারো রিম এবং পাঁচ বারোর টায়ার আমরা প্রোভাইড করব। কিন্তু সমস্যাটা হচ্ছে, একটা আপনাকে বিবেচনার বিষয় বা একটা অঙ্ক বলি, আপনি যদি পায়ে জুতো ভারী পরেন তখন আপনার দৌড়তে যেরকম প্রবলেম হবে, বা অনেকটা রাস্তা চলার জন্যে যে শক্তিটার প্রয়োজন হয় সেই শক্তিটা অনেক বেশি লাগবে, বা কোনো না কোনো জায়গায় আপনি হাঁপিয়ে পড়বেন। তার জন্যে আমরা আপনাকে সাজেস্ট করব না এই গাড়ির মধ্যে পাঁচ বারোর রিম এবং টায়ার ইউজ করতে, কিন্তু আপনারা আমাদের গাড়িতেও পাঁচ বারোর রিম এবং টায়ার পাবেন। এবারে যদি গাড়ির কথায় বলি যে কেন চার বারো বলছি আর পাঁচ বারো নয়, চার বারো টায়ার যখন ইউজ করবেন তখন লোডিং ক্যাপাসিটি পাঁচ বারোতেও যা চার বারোতেও তাই থাকবে। এক নম্বর। ক্ষতি কি চার বারোর জায়গায় পাঁচ বারো লাগালে? পাঁচ বারো লাগালে টায়ার এবং রিমের ওয়েট অনেক বেড়ে যাবে। যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি তাই মাইলেজ কম হবে একটা গাড়ির। এটা গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে একটা গাড়ির ওভারঅল ওয়েট যদি বেড়ে যায় তখন এই গাড়িটা দু টন ক্যাপাসিটির গাড়ি, প্রথম কথা মাথায় রাখবেন। তাহলে দু টন ক্যাপাসিটির যদি পাঁচ দশ কিলো চাকাতে বেড়ে যায়, তিনটে চাকা এবং পেছনে একটা স্টেপনি হুইল আছে, তো এই সব মিলিয়ে যদি দশ কিলো ওজন বেড়ে যায় তাহলে লোডিং ক্যাপাসিটিটা দশ কিলো কমে গেল।
এই কারণে আমরা পাঁচ বারোর টায়ার আপনাকে সাজেস্ট করব না। কি কি তিনটে কারণ বললাম না? মাইলেজ, ওজন ক্ষমতা এবং পারফরমেন্স। আমরা এই তিনটে কারণ বললাম। আমার যদি সাজেশান নিতে চান, চার বারোর টায়ার এবং রিম ব্যবহার করুন। এবারে আমরা চলে আসি আমাদের এই কার্গো মডেল বা এই লোডারের ডিফারেন্সিয়ালের বিশেষত্ব নিয়ে। দেখে নেওয়া যাক কি আছে আমাদের এই ডিফারেন্সিয়ালের মধ্যে। আমাদের ডিফারেন্সিয়ালে এমন টেকনোলজি আমরা ইউজ করেছি, ধরুন আপনার গাড়ির মধ্যে দু টন লোড আছে, সেই সময় আবার আপনার অ্যাক্সেলটা গেল ভেঙে, সেক্ষেত্রে আপনি এই রিমটাকে না খুলে শুধুমাত্র এই ছটা নাট খুলে নিয়ে এখান থেকে অ্যাক্সেলটা বের করে নিয়ে অ্যাক্সেল রিপ্লেস করতে পারবেন বা রিপেয়ার করতে পারবেন। লোড অবস্থাতে আপনাকে কোনো রকম হ্যারাসমেন্ট না পেতে হওয়ার জন্যে এই ডিফারেন্সিয়াল এটা ইউনিক একটা জিনিস, যেটা কিনা আপনি শুধুমাত্র চিরপি বা প্লডিটের ই রিক্সাতে পাবেন বা প্লডিটের লোডারেতে পাবেন। এবারে দেখে নেওয়া যাক strength, about the strength of our cargo বা লোডার মডেল কি আছে। আজ অবধি বাজারেতে যত কোম্পানির ব্যাটারি অপারেটেড লোডার আপনারা দেখছেন, সেখানে কোনো গাড়িতে আপনি এই দেড়শো এমএম এর স্কোয়ার টিউব দেওয়া প্রোটেকশান ড্রাইভারের জন্য পাবেন না। এই স্কোয়ার দেড়শো এমএম এর দেওয়ার কারণ কি জানেন? আপনারা হাইওয়েতে যেতে গেলে অনেক সময় দেখবেন প্রচুর লোড নিয়ে যাওয়া গাড়ি, হিউজ মেটেরিয়াল, যখন সামনের দিকে কোনো অ্যাক্সিডেন্ট হয়, ক্র্যাশ হয়, তখন টোটাল মেটেরিয়ালটা ড্রাইভারের ঘাড়ের ওপরে পড়ে যায় এবং ড্রাইভার তার নিচে পেস্ট হয়ে যায়। এই প্রোটেকশান যে স্কোয়ার বার আমরা ইউজ করেছি দেড়শো এমএম এর, এইটা আপনাকে দেবে সেই জ্বালা থেকে বা সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি। আপনি প্রথমত তো নিজেকে বাঁচানোর জন্যে প্লডিট বা চিরপির এই লোডার ইউজ করবেন। একমাত্র এবং অনবদ্য কারণ আপনার হওয়া উচিত এই strong protection guard cargo compartment থেকে ড্রাইভার কম্পার্টমেন্টকে যেটা আলাদা করেছে। এছাড়া আরও কি কি ফিচার্স আছে? ফিচার্স আছে বন্ধুরা, আমাদের গাড়িতে loading capacity high, protection high, as well as loading capacity high কেন না, এই যে ফ্লোর, মানে কার্গোর যে ফ্লোর লেভেল, সেখান থেকে হাইট অনেক বেশি আদার্স যে কোনো কোম্পানির গাড়িতে। আমি খুলে দেখাবো আপনাদেরকে, তাও আপনাদের বোঝার সুবিধের জন্য আমি দেখিয়ে দিলাম। আর কি পাচ্ছেন?
আপনারা মেটেরিয়াল নেওয়ার পরে দড়ি দিয়ে বাঁধেন, প্রত্যেকজন কার্গো অপারেটর এটা জানেন। দেখুন আমরা এই টিউবটা ইউজ করেছি। আপনি ওভারলোড মেটেরিয়াল নিলেন বা যতটাই মেটেরিয়াল নিন না কেন, সেটাকে দড়ি দিয়ে বাঁধার জন্য আমরা একদম প্রথম থেকে শেষ অবধি এই রাউন্ড টিউব ইউজ করেছি, যা কিনা দড়ি বেঁধে ওই দিক থেকে মেটেরিয়ালটাকে বাঁধতে আপনাকে সাহায্য করবে। তার জন্যে এই পার্টিকুলারলি রাউন্ড টিউবটা আমরা ইউজ করেছি। তাহলে ওয়ান বাই ওয়ান আপনাকে বলছি কি আমাদের গাড়ির প্লাস পয়েন্ট, কার্গো বা লোডার সমস্ত কোম্পানি আনে, কি আমাদের ইউনিক ফিচার্স, সেটা আমি আপনাকে দেখালাম। এরপর আমরা একটু খুলে দেখিয়ে দিই আমাদের কার্গোটাকে। দেখুন দেখুন ভালো করে দেখুন, ওপেন করার পর আপনি কতখানি স্পেস পাচ্ছেন, এই প্রোটেকশান প্লেট আপনাকে কতখানি সাহায্য করবে সেটাও যেটা বোঝালাম, এরপরে খোলার পর সেটা বোঝার চেষ্টা করুন। আমি প্রয়োজনে আপনাদের এই দিকের ডালাও খুলে দিলাম। চালক বা ড্রাইভারের কথা মাথায় রেখে আমরা আমাদের কার্গোতে দুটো গ্যাস সকার ইউজ করেছি। এই গ্যাস সকার দুটোর কাজ কিন্তু বন্ধুরা মাল নিয়ে যাওয়ার পরে মাল ফেলার জন্যে না, এইটা বেসিক্যালি আমরা ইউজ করেছি যাতে এই হেভি কার্গো কম্পার্টমেন্টটা আপনি এক হাতে ইজিলি তুলে ফেলতে পারেন for maintenance maintaining of the battery and এই যেহেতু এই জায়গাটাতে কন্ট্রোলার ইউনিটটা আছে, তো সেক্ষেত্রে তো মেনটেনেন্সের দরকার হয়, তখন এই হেভি যে কার্গোটা এটাকে তুলতে অনেক বেশি সমস্যা হতে পারে, তাই আমরা এটাকে ইজি করে দিয়েছি যাতে ইজিলি আপনি এই কার্গো কম্পার্টমেন্টটাকে তুলতে পারেন। এবং আরও একটা বিষয় আপনারা মাথায় রাখুন, এই কার্গো কম্পার্টমেন্ট তুলে আপনার কোনো সময় যদি টায়ার পাংচার হয়, সেক্ষেত্রে আপনি দেখুন আমাদের এখানে আমরা ইউজ করেছি স্পেয়ার হুইল। স্পেয়ার হুইলটা আপনি এখান থেকে তিনটে নাট খুলে বের করে নিতে পারবেন যখন কোনো রকম আপনার রাস্তার মধ্যে গাড়ি পাংচার হবে সেই সময়। এছাড়া এই কার্গো কম্পা এই কার্গো কম্পার্টমেন্ট তোলার পর আপনারা দেখে নিন, যেটা আমি আগেই বলেছি, এখানে আমরা পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করেছি, ইস্টম্যান একশো চল্লিশ অ্যাম্পিয়ার এবং পনেরো মাস ওয়ারেন্টির, ছত্রিশ টিউবের কন্ট্রোলার যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা আপনাকে দেখাবো এর মধ্যে মোটর আমরা ইউজ করেছি, দু হাজার ওয়াটের মোটর আমরা ইউজ করেছি।
দু হাজার ওয়াটের মোটর, এবং আপনি দেখতে পাচ্ছেন ওখানে একটা গিয়ার সিস্টেম আমরা ইউজ করেছি। এই গিয়ার সিস্টেমের কাজটা আমরা কিন্তু দেখাবো আপনাকে সামনের ড্রাইভারের পাশের হ্যান্ডেলেতে, যেখানে কিনা আপনারা দেখতে পাবেন যে কি ধরনের গিয়ার সিস্টেম এর মধ্যে ইউজ করেছে এবং কেন এই গিয়ার সিস্টেম আমরা ইউজ করেছি। এছাড়া কন্ট্রোলার ছত্রিশ টিউবের দেখতেই পাচ্ছেন। এরপরে বন্ধুরা দেখে নেওয়া যাক যে এই গাড়িকে কেন আমরা দু টন ক্যাপাসিটির গাড়ি বলছি, এবং এটা দু টন তো মিনিমাম বহন করবেই, প্রয়োজনে ওভারলোডও বহন করতে পারে। কেন? দেখে নিন পাত্তি সিস্টেমটা কি অদ্ভুত রকমভাবে ইউজ করেছি। আমরা ডবল ঝুলা ইউজ করেছি, এছাড়া তলা থেকে পাত্তি গেছে এবং একটা ওপর সাইড থেকে পাত্তি দেখুন আমরা ইউজ করেছি, যেখানে কিনা এই জায়গাটাতে বাফারিং বুলেট আমরা রাবার ইউজ করেছি, যা কিনা ওভারলোডের সময় এই পাত্তিকে ভাঙবে না, বরং এ এই যে ওপরের পাত্তি তা নিচের পাত্তিকে প্রোটেকশন দেবে ওভারলোড থেকে বাঁচার জন্যে। এটা ইউনিক জিনিস, ইউনিক পাত্তির ডিজাইন, যেটা কিনা আপনি অন্য লোডারে পাবেন না। এছাড়া স্ট্রেংথের কথা যেহেতু আমরা বলছি, দেখে নিন এই গাড়িতে আমরা কিন্তু রাউন্ড চেসিস ইউজ করেছি, যেটা কিনা আপনারা দেখেছেন Chirpy টু হান্ড্রেড মডেলেতে। এর রাউন্ড চেসিস তার থেকে অনেক হেভি, কিন্তু তাও আপনারা দেখতে পারেন যে আমরা এই মডেলেতেও রাউন্ড চেসিস এবং ফিক্সড বাটারফ্লাই ইউজ করেছি। অ্যাজ ওয়েল অ্যাজ এই সাইডের দিকে একটা ড্রাইভারের নি গার্ড ইউজ করেছি, যেটা কিনা মিনিমাম ষাট থেকে সত্তর এমএম এর পাইপ দিয়ে তৈরি। এটা ড্রাইভার নি গার্ড, যা ড্রাইভার প্রোটেকশন দেবে। আপনাদের বারবার বলছি, আমাদের এই মডেলের বিশেষত্ব হচ্ছে ড্রাইভারকে প্রোটেকশান দেওয়া। ড্রাইভার কম্পার্টমেন্টে না তো গুডস তাকে এসে কোনো ড্যামেজ করবে, না তো ফ্রন্ট থেকে কোনো বড় দুর্ঘটনা তার পা ভেঙে দেবে বা তাকে ড্যামেজ করবে। এবারে বন্ধুরা দেখে নেওয়া যাক, আপনাদের মোটর কন্ট্রোলার দেখানোর সময় যে কথাটা বলেছিলাম, আমরা এই গাড়িতে গিয়ার সিস্টেম ইউজ করেছি। কি এই গিয়ার সিস্টেম? Climbing ability. এই গাড়ির দু হাজার ওয়াট মোটরে আপনি যদি নর্মাল ফ্ল্যাট রোডে চলেন তাহলে আপনার আশি অবধি স্পিড পৌঁছে যাবে, কিন্তু যখন আপনি লোড নেবেন, দু টন লোড নেবেন, তখন গাড়ি কি পারফরমেন্স দেবে? তখন গাড়ির পারফরমেন্স পাওয়ার জন্য ইউজ করতে হবে এই ক্লাইম্বিং গিয়ার সিস্টেম। এই ক্লাইম্বিং গিয়ারটা যখন ওপরে তোলা থাকবে তখন আপনি গুডস নিয়ে ক্যারি করতে পারবেন না, মানে এটা ফ্ল্যাট রোডে চলার জন্যে। আপনি যখন হিউজ ক্যাপাসিটি নেবেন তখন আপনি এই গিয়ার সিস্টেমটাকে ডাউন করে দিন।
এতে কি হবে, পেনিয়ামের যে ক্যাপাসিটি গিয়ার বক্সের মধ্যে আছে ওটা চেঞ্জ হয়ে যাবে। তাতে কি হবে, লোডিং ক্যাপাবিলিটিটা বেড়ে যাবে এবং ওভারলোড নিয়ে গাড়িটা রাস্তায় ইজিলি রান করতে পারবে। ভিডিও শেষ করার আগে গাড়িটার রেয়ার প্রোফাইল দেখিয়ে দিই। চিরপি ব্র্যান্ড পাচ্ছেন, দুদিকে indicator, rear light as well as brake light এবং গাড়ির মধ্যে পাচ্ছেন পার্কিং লাইট। এনিওয়েজ বন্ধুরা, এই ছিল আমাদের চিরপির কার্গো মডেল, যা কিনা ছ ফুট বাই পাঁচ ফুট চওড়া। এই ভিডিও যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যারা এই লোডার বা কার্গো রিক্সা কিনতে চায় তারা যাতে জানতে পারে আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ইউনিক ফিচার্স, এই সমস্ত কিছু সম্বন্ধে। আমাদের বহু কাস্টমারের কোয়ারি কমেন্ট বক্সে থাকে যে আপনি এত এত কথা বলেন কিন্তু আপনি নাম্বার দেন না, কোথায় গুডসটা পাবো বলেন না। তো আমি প্রতিটা ভিডিওতে আপনাদের যে কথা বলে থাকি আবারও বলছি, আমাদের গাড়ি পেতে গেলে আপনি আমাদেরকে কল করলে পেতে পারেন না, আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের ডিলারদের সাথে। ওয়েস্ট বেঙ্গল কেন, আদার স্টেটেতেও অনেক অনেক জায়গায় ভরে ভরে আমাদের ডিলার নেটওয়ার্ক আছে, যারা আপনাকে আমাদের সমস্ত গাড়ি প্রোভাইড করবে, সার্ভিস প্রোভাইড করবে, স্পেয়ার পার্টস প্রোভাইড করবে এবং তারা আপনাকে চালিয়ে দেখাবে যে গাড়ি কীরকম, বা আপনি গিয়ে পরখ করতে পারবেন গাড়িটা কেমন। তার জন্যে আমাদের ইউটিউব ভিডিওর নিচে যে ডেসক্রিপশান বক্স আছে সেখানে গিয়ে আপনাকে আপনার এরিয়ার লোকাল ডিলারের নামটা খুঁজে নিতে হবে। লোকাল ডিলারের নাম খুঁজে নিয়ে লোকাল ডিলারের সাথে যোগাযোগ করুন এবং প্র্যাকটিক্যালি গিয়ে আমাদের গাড়ি দেখুন, প্রয়োজন পড়লে কিনুন। তারা আপনাকে সঠিক মূল্যে আমাদের গাড়ি দেবে এবং আফটার সেলস আপনাকে সার্ভিসও প্রোভাইড করবে। ধন্যবাদ বন্ধুরা।